সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিও না করে পারলাম না। কিছু মানুষের কথার জবাব দেওয়া উচিত, না হলে বিষয়টা খুবই খারাপ হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে রংপুরের মানুষ স্রোতের বিপরীতে গেছে, এই জন্য রংপুরের মানুষের উন্নয়ন হয় না। এই যে কথাগুলো বলতেছে, যারা চাঁদাবাজি, খুন, হত্যা এগুলোকে সমর্থন করে, তারা এই ধরনের পোস্ট দিচ্ছে যে সারা বাংলাদেশ একদিকে আর রংপুর অন্যদিকে। রংপুর স্রোতের বিপরীতে যাচ্ছে, রংপুরের মানুষ মফিজ, এই কারণে রংপুরের মানুষের উন্নয়ন হয় না। ভাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, রংপুরের মানুষ এবার দেখিয়ে দিছে যে আসলে এ বাংলাদেশে চাঁদাবাজির কোনো ঠাঁই হবে না। রংপুরের মানুষ দেখিয়ে দিয়েছে যে এই বাংলাদেশে চোরদের কেউ সমর্থন করবে না। রংপুরের মানুষ দেখিয়ে দিছে যে বিগত উপদেষ্টাদের আমলে, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের আমলে যারা এত পরিমাণ দুর্নীতি, চাঁদাবাজ, খুন, হত্যা, ধর্ষণ করছে, তাদেরকে আমরা কোনোভাবে সাপোর্ট, সমর্থন করব না, ভোট দিব না, সেটা করে দেখাইছে। আর তোমরা যারা, আমি তো বলি মূর্খ তোমরা, যারা দলকানা, যারা নিজের দল জিতে নাই, অর্থাৎ রংপুরবাসী যে ভোটের মাধ্যমে মোক্ষম জবাবটা দিয়েছে, এর জন্য তোমরা যারা পথে ঘাটে কুকুরের মতো বেড়াচ্ছ, মুখ দেখাইতে পারতেছ না, অযৌক্তিক একগুলা এলিগেশন রংপুরবাসীর জন্য দিচ্ছ, তাদের জন্য বলি, তোমাদের মুখে জুতার বাড়ি, তোমাদের মুখে জুতার বাড়ি। তোমরা কিভাবে দলকানা হয়ে বলতে পারো যে রংপুরবাসী প্রথম জান্নাতবাসী? জান্নাতের টিকিট পাওয়া প্রথম হচ্ছে রংপুর, তারপরে কুড়িগ্রাম, তারপরে নীলফামারী। আরে ভাই, আমাকে জান্নাতের টিকিট দেখায় কি ভোট নিতে পারবে জামাত? তোমাদের মতো মূর্খ আমরা? হ্যাঁ, আমার মতো মানুষ যদি জামাতকে ভোট দেয়, তো তোমরা কি আমার থেকে বেশি শিক্ষিত হয়ে গেছো? ভাই, আমাদের মতো শিক্ষিতরাই কি করছে, জামাতকে ভোট দিছে, এনসিপিকে ভোট দিছে, যাদের দুর্নীতির রেকর্ড নাই, যাদের বিরুদ্ধে তোমরা ফলস এলিগেশন বারবার দাঁড় করাইছো, টিকে নাই। আর তোমাদের মতো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ধর্ষণকারী তারা কি করছে আমরা দেখছি যে প্রথম দিকে কত নির্বাচনে জামাত এগিয়ে, সবগুলোতে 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 দেখতেছি জামাত এগিয়ে। কিন্তু পরবর্তীতে কি করা হলো? 2-3 ঘন্টা নির্বাচনে দেওয়া হলো না, ফলাফল আটকায় রাখা হলো, ঝুলায় রাখা হলো, ভোট ইঞ্জিনিয়ারিং করা হলো। মানে এই বিষয়গুলো তো আমরা জানতেছি দেশবাসী যে আসলে কি হয়েছে। ঢাকা ৮ আসনে দেখলাই, হ্যাঁ, ঢাকা ৮ আসন সম্পর্কে মূর্খ অথর্ব, হ্যাঁ, দলকানারা কি বলবে, যেখানে পাটোয়ারিকে ইচ্ছাকৃতভাবে হারায় দেওয়া হলো। তোমাদের মুখে জুতার বাড়ি, তোমরা না বলছিলা শিবির রগ কাটে, জামাত খুবই হত্যাযজ্ঞ চালায়, তো কই একদম অন্তর্বর্তী সরকার মানে ৫ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত ভাই রগ কাটার ইতিহাস আমরা শিবিরের দেখলাম না। তাহলে ১৯৭১ সালের ঘটনাও কি সেম? আমার তো মনে হচ্ছে তোমরা যে জামাতের বিরুদ্ধে এলিগেশনগুলো দাঁড় করাও, তোমরা বললা যে জামাত নাকি জান্নাতের টিকিট বিক্রি করতেছে। ভাই তোমাদের দল কানারাই তো অনেকবার অনেক মিটিংয়ে, অনেক মিছিলে, হ্যাঁ, অনেক সমাবেশে যান বিএনপিকে ভোট দিলে জান্নাত পাবে, অন্য দলকে ভোট দিলে জান্নাত পাবে, এই অথর্বের মতো কথাগুলো বলছে। ভাই বাস্তবতা মেনে নেন। বাস্তবতা হচ্ছে রংপুরবাসী যে এত পরিবর্তন হয়েছে, রংপুরবাসী যে দেশের পরিবর্তন চেয়েছে, এতে করে রংপুরের উন্নয়ন হোক আর না হোক, বিএনপি তো এমনিতেই রংপুরের উন্নয়ন করবে না, আমরা মানিয়ে নিছি। তো আমরা যাদেরকে ভোট দিচ্ছি ইনশাআল্লাহ বিএনপির মুখে বুকে মানে উপরে কথা রেখে তারা রংপুরের জন্য কাজ করবে ইনশাল্লাহ।